চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী, নৃত্যশিল্পী, নৃত্য পরিকল্পক, রাজনীতিবিদ ও পশু অধিকারিক সংরক্ষক। তিনি নটরাজ দলের কর্ণধার। তিনি ভারতীয় লোকনৃত্যকে পাশ্চাত্য মঞ্চে উপস্থাপনা করেন এবং ধ্রুপদী ও লোকনৃত্য সংমিশ্রণে এক অপূর্ব নৃত্যকৌশলী রচনা করেছেন। তিনি বাংলা ছায়াছবির অন্যতম সফল ও জনপ্রিয় একজন অভিনেত্রী। 3 দশকের বেশি সময় ধরে দেবশ্রী রায় বাংলা ছবিতে অভিনয় করেছেন এবং 2 দশকব্যাপী তার বাণিজ্যিক সাফল্য তিনি ধরে রাখেন। তিনি তামিল চলচ্চিত্রে চিন্তামণি নামে অভিনয় করেছেন। তিনি 100-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং পেয়েছেন 40-এর বেশি পুরস্কার। তিনি একজন পশুপ্রেমী। তিনি 2011 সাল থেকে পশ্চিমবঙ্গের একজন মাননীয় বিধায়ক। দেবশ্রী রায়ের জন্ম 8 আগস্ট, কলকাতা, ভারতবর্ষ। তার অভিনীত প্রথম চলচ্চিত্র হিরণ্ময় সেনের পাগল ঠাকুর। এরপর তরুণ মজুমদারের কুহেলি ছবিতে রানুর চরিত্রে তিনি অভিনয় করার পরে তার পরিচিতির বিস্তার ঘটে। অরবিন্দ মুখোপাধ্যায়ের নদী থেকে সাগরে ছবিতে তিনি প্রথম নায়িকা চরিত্রে অভিনয় করেন। 1981 সালে অপর্ণা সেনের 36 চৌরঙ্গি লেন ছবিতে অভিনয়ের মাধ্যমে দেবশ্রী রায় সর্বভারতীয় মুখ হিসেবে পরিচিত হন। তার অভিনীত প্রথম হিন্দি ছবি কনক মিশ্র পরিচালনায় জিও তো আয়সা জিও। 1982 সালে গৌতম মুখোপাধ্যায়ের বাংলা ছবি তোরের বিপুল বাণিজ্যিক সাফল্য দরুন দেবশ্রী রায় টালিগঞ্জের প্রথম সারিতে উঠে আসেন। 80-র দশকের মধ্যভাগ থেকে 90 দশকের মধ্যভাগ পর্যন্ত বাণিজ্যিক বাংলা ছবির সর্বপ্রধান অভিনেত্রী ছিলেন তিনি। পরবর্তীকালে সিনেমায় যেমন হয় 19শে এপ্রিল, শিল্পান্তর, প্রহর এসব ছবিতে তার অভিনয় প্রতিভা উচ্চ প্রশংসিত হয়। দেবশ্রী রায়ের বাল্যকাল। দেবশ্রী রায়ের জন্ম হয় কলকাতার একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম বীরেন্দ্র কিশোর রায় এবং মায়ের নাম আরতি রায়। দেবশ্রীর বড় দিদি পূর্ণিমা লাহিড়ী টালিগঞ্জ ইন্ডাস্ট্রির একজন প্রাক্তন কেশ বিন্যাসকারী। তার মেজ দিদি কৃষ্ণা মুখোপাধ্যায় প্রযোজক রাম মুখোপাধ্যায়ের স্ত্রী। দক্ষিণী ছবির চিত্রগ্রাহক রামেন্দ্র কিশোর রায় ও বাংলা ছবির কার্যনির্বাহী প্রযোজক মৃগেন রায় তার দুই ভাই। তার কনিষ্ঠ ভগিনী তনুশ্রী ভট্টাচার্য একজন প্রাক্তন সঙ্গীত শিল্পী, যিনি একসময় ঝুমকি রায় নামে পরিচিত ছিলেন। তিনি কলকাতার APG park street শাখার স্কুলের ছাত্রী ছিলেন, যদিও নাচের প্রতি অত্যাধিক ঝোঁক থাকার কারণে তিনি বেশি দূর এগোতে পারেননি পড়াশোনায়। তার ডাক নাম হচ্ছে চুমকি। নৃত্যশিল্পী হিসেবে দেবশ্রী রায় প্রথমে তার মা এবং বড় বোন পূর্ণিমা রায়ের কাছ থেকে নাচ শেখেন। খুব কম বয়স থেকে তিনি মঞ্চে নৃত্য পরিবেশনের মাধ্যমে পরিচিতি লাভ করেন। পরবর্তীকালে তিনি বন্দনা সেন এবং কেলুচরণ মহাপাত্রের কাছে উড়িষ্যি নৃত্যের তালিম নেন। উড়িষ্যির পাশাপাশি কেলুচরণ মহাপাত্রের প্রভাবে ভারতীয় লোকনৃত্যের প্রতি দেবশ্রী রায়ের গভীর আসক্তি তৈরি হয়। 1991 সালে তিনি নটরাজ দল প্রতিষ্ঠা করেন এবং দলের প্রথম পরিবেশনা বাসবা দত্ত মঞ্চস্থ হয়।
রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতা অবলম্বনে এই নৃত্যনাট্য উত্তুঙ্গ জনপ্রিয়তা অর্জন করেছিল। নটরাজের অন্যতম প্রযোজনা স্বপ্নের সন্ধানে ছিল বাংলার বিভিন্ন অঞ্চলের লোকনৃত্যের সমন্বয়ে এক মঞ্চ উপস্থাপনা, যা দর্শক মহলে প্রশংসিত হয়। স্বপ্নের সন্ধানের সাফল্যের পর দেবশ্রী আরও বড় পদক্ষেপ নেন। তিনি ভারতের বিভিন্ন স্থানে লোকনৃত্যকে পাশ্চাত্য মঞ্চে উপস্থাপন করেন। তার এই অভিনব প্রযোজনার নাম বিচিত্র, যা ইউরোপীয় মহাদেশে ভূয়সী প্রশংসা অর্জন করে। চলচ্চিত্র হিসেবে হিরণ্ময় সেনের পাগল ঠাকুর ছবিতে চুমকি রায় নামে তার প্রথম চলচ্চিত্রে আত্মপ্রকাশ। এই ছবিতে তাকে রামকৃষ্ণ পরমহংসদেবের বাল্যচরিত্রে অভিনয় করতে দেখা যায়। তার অভিনীত দ্বিতীয় ছবি হিরণ্ময় সেনের বালক গদাধর, যেখানে আবারও তাকে রামকৃষ্ণ পরমহংসদেবের বাল্যচরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। এই সময় তরুণ মজুমদার তার খুইলি ছবিতে রানু চরিত্রের জন্য নতুন মুখ খুঁজছিলেন। অভিনেত্রী ছায়া দেবী এই চরিত্রে চুমকিকে নেওয়ার পরামর্শ দেন। ছবিতে উল্লেখযোগ্য ব্যবসায়িক সাফল্য মুখ দেখেও চুমকির পরিচিতির বিস্তার ঘটে। দেবশ্রী যখন সদ্য কৈশোরে পা রেখেছেন, পরিচালক সুশীল মুখোপাধ্যায় তখন তাকে সুদূর নীহারিকা ছবিতে নায়িকার কিশোরীবেলা চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন। এই ছবিতে অভিনয় করাকালীন দেবশ্রী আগুনে ফুলকি ছবিতে অভিনয়ের সুযোগ পান। এরপর অরবিন্দ মুখোপাধ্যায় নদী থেকে সাগরে ছবিতে মিঠুন চক্রবর্তীর বিপরীতে তিনি প্রথমবার নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি উল্লেখযোগ্যভাবে বাণিজ্যিক সাফল্যও অর্জন করে। পাশাপাশি তিনি কুলদীপ পাণ্ডের হিন্দি ছবি ঘটা এন শঙ্করন নায়ারের মালয়ালম ছবি ই গণম মারুকুমতে অভিনয় করেন। 1980 সালে তরুণ মজুমদারের এক দাদার কীর্তি ছবিতে মহুয়া রায়চৌধুরীর ছোট বোনের চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। 1981 সালে মনু সেনের সুবর্ণগোলক ছবিতেও তিনি মহুয়া রায়চৌধুরীর ছোট বোনের চরিত্রে অভিনয় করেন। এরপরেই আসে দেবশ্রীর অপর্ণা সেনের কালজয়ী 36 চৌরঙ্গি লেন ছবিতে অভিনয়ের সুযোগ। শশী কাপুরের প্রযোজনায় এই ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, কিন্তু এরপরে এই চলচ্চিত্রের সুবাদে মুম্বাই মিডিয়া মহলে তার অভিনয় খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর কনক মিশ্রের পরিচালনায় জিওতে আসা জিওতে ছবি তিনি অভিনয় করেন। এই ছবির বাণিজ্যিক সাফল্যের হাত ধরে তিনি একের পর এক হিন্দি ছবিতে অভিনয় করে যান। 1982 সালে দেবশ্রী গৌতম মুখোপাধ্যায়ের তৈরি ছবিতে অভিনয় করেন। এই ছবি বিপুল বাণিজ্যিক সাফল্যের হাত ধরে দেবশ্রী রায় টালিগঞ্জের প্রথম সারিতে উঠে আসেন। 1985 সালে তিনি বিজয় সিং প্রযোজিত পরিচালিত কবি আজনবীতে ছবিতে অভিনয় করেন। এই ছবিতে দেবশ্রী অভিনীত চরিত্র 1985 সালে মহুয়া রায়চৌধুরীর অকাল মৃত্যু বাংলা ছবিতে এক শূন্যতার জন্ম দেয়। সেই বছরে দেবশ্রী তরুণ মজুমদারের ভালোবাসা ভালোবাসা ছবিতে অভিনয় করেন। এই ছবির বিপুল বাণিজ্যিক সাফল্য তাকে মহুয়া রায়চৌধুরী ছেড়ে যাওয়া সিংহাসন অধিকার করতেও সাহায্য করে। এই ছবির পরে বাংলা চলচ্চিত্র জগতে তাপস দেবশ্রী জুটির পরে একচেটিয়া প্রভাব শুরু হয়ে যায়। পরবর্তীকালে অর্পণ, শঙ্খচূড়, সুরের সাথী ইত্যাদি ছবিতে তিনি তাপস পালের বিপরীতে অভিনয় করেছেন। 1988 সালে বালাজি রাজ চোপড়ার পরিচালনায় ভারতের বিখ্যাত পুরাণ কাহিনী মহাভারত অবলম্বনে দূরদর্শনে সম্প্রচারিত মহাভারত ধারাবাহিকে সত্যবতী চরিত্রে তিনি অভিনয় করেন। 80-র দশকের শেষ ভাগ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে তার জুটির তুমুল জনপ্রিয় হতে শুরু করে। রাজনীতি থেকে অবসর নেওয়ার পরে দেবশ্রী আবার তার অভিনয় পেশা অবলম্বন করেন। স্নেহাশিস চক্রবর্তী বাংলা ধারাবাহিকে সর্বজয়াতে তিনি প্রত্যাবর্তন করেন।
2011 সাল এবং 2016 সালে তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি রায়দিঘি থেকে সিপিএমের শক্তিশালী প্রার্থী কান্তি গাঙ্গুলির বিরুদ্ধে জয়ী হন এবং পশ্চিমবঙ্গের বিধায়ক নির্বাচিত হন। তবে তিনি রাজনীতিতে ও সিনেমায় সক্রিয় না বলে কটূক্তি করেছে বিজেপি নেতা শোভন নেত্রীর বৈশাখী। দেবশ্রীরায় ব্যক্তিগত জীবন। কবি আজনবীতে যে ছবিতে অভিনয় সূত্রে দেবশ্রী রায় সন্দীপ পাতিলের সাথে প্রণয় বন্ধনে কিন্তু জড়িয়ে পড়েন। 1983 সালে সন্দীপের সাথে বিচ্ছেদের পর সম্পর্কের পর তিনি তার বাল্যবন্ধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। 1992 সালে তারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। 1995 সালে তারা আলাদা হয়ে যান। ভারতের জনপ্রিয় অভিনেত্রী রানী মুখার্জি সম্পর্কে তার ভাগ্নি হন। দেবশ্রীর কিছু চলচ্চিত্রের তালিকা হলো জিও তাইসে জিও, ঘটা, বুড়া আদমি ইত্যাদি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন 1996 সালে, বঙ্গবিভূষণ পেয়েছেন 2014 সালে, Bengal Film Journalist Association Award 1992, 1997 এবং 2000 সালে পেয়েছিলেন। আনন্দলোক পুরস্কার পেয়েছেন 2005 সালে, কলাকার অ্যাওয়ার্ড পেয়েছেন 1993, 1994, 1996, 2002 এবং 2003 সালে এবং ভারত নির্মাণ অ্যাওয়ার্ড পেয়েছেন 1999 সালে।